কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর। শনি আপনাদের রাশিতেই আছেন আর বিগত মাসের আঠেরো তারিখে শনি অস্ত থেকে উদিত হয়েছেন আর মার্গিত আছেনই। শনির ষষ্ঠ নামক পঞ্চমহাপুরুষ যোগ যেমন আছে, তেমন শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণেও আপনারা আছেন। আবার মঙ্গলের মতো একটি চঞ্চল গ্রহ শনির সাথে সংযুক্তও হয়েছে। তেইশে এপ্রিল পর্যন্ত থাকবে। সূর্য রাহুর গ্রহণ যোগ থাকছে, বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে। এই মাসের একদম শেষে গিয়ে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে এবং বুধ এই মাসেই বক্রি হতে চলেছে। ঘটনাবহুল এই মাস, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর এ মাসেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ আটই এপ্রিল সম্পাদিত হবে। আমরা যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে প্রতিবেদনের একদম শেষে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশি বা aquarius sign জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা একাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের প্রথম ঘর যেখানে মঙ্গল শনির সংযোগ থাকছে। সেকেন্ড হাউস পরিবার, বাণী, অর্থের ভাবে রাহু শুক্র সূর্যের সংযোগ থাকবে। আর আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে বৃহস্পতি এবং বুধের সংযোগ থাকছে। আপনাদের অষ্টম ভাব আয়ুর ভাবে কেতুর সংযোগ থাকছে। প্রথমেই আপনাদের রাশির অধিপতি শনিকে নিয়ে আলোচনা করব। বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনারা আছেন। মানসিকভাবে বিব্রত হওয়ার থেকে আপনাদের গলা থেকে শুরু করে কোমর পর্যন্ত শরীরের এই অংশটিতে আপনাদেরকে অত্যন্ত নজর প্রদান করবার পরামর্শই কিন্তু আমরা আপনাদেরকে দিতে চলেছি। আর এ সময় কোনো প্রকার চঞ্চলতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। মঙ্গল চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর রাশি পরিবর্তন করে, সেখানে শনি আড়াই বছর অন্তর অন্তর করে থাকে। আর এটি শনির বছর। শনির বছরে মঙ্গলের চঞ্চলতা আপনাদেরকে কিন্তু ব্যর্থতার সম্মুখীন করাতেই পারে। তাড়াহুড়ো করে কোনো ডিসিশন এপ্রিল মাসে একদমই যেন নেবেন না, এটি আপনাদেরকে উপকৃত করবে না। রক্ত ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয় তাহলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে দুর্বলতা আপনাদের কিন্তু বেড়ে যেতে পারে। আপনাদের দাম্পত্যভাবে মঙ্গল শনির পূর্ণ দৃষ্টি যেমন থাকছে, তেমন বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি থাকবে। আর এর ফলস্বরূপ আমি আপনাদেরকে বলবো, আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল বৃহস্পতি যদি মজবুত পজিশনে থেকে থাকে, দাম্পত্য জীবনে শুভ পরিণতি আপনারা পাবেন। অনেক অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু তৈরি হবে। তবে মঙ্গল বৃহস্পতি দুর্বল হয়ে যদি থাকে, শনি যদি মারক ঘরে বসে যায় আপনাদের ন্যাটাল চার্টে জন্মছকে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে বিরোধাভাস আরও বেড়ে যেতে পারে। আমি তো বলবো আদালত বা কোর্টের বাইরে মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। যদি কোনো সমস্যা হয়ে থাকে লিটিগেশনে যেন জড়িয়ে পড়বেন না। সকলের ক্ষেত্রেই বলছি, এ সময় পার্টনারশিপ বিজনেসে পার্টনারকে ভরসা যেন করবেন না, সে তাহলে তাহলে কিন্তু প্রতারিত হতেই পারেন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখবেন, তা না হলে একে অপরের আত্মমর্যাদাকে আপনারা ক্ষুণ্ণ করতে পারেন। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। শ্বশুর শাশুড়ির নামে সামান্যতম বদনামি যদি করেন, রাহু কিন্তু আপনাদের আরও দুর্বল হয়ে যেতে পারে। যেহেতু আপনাদের এইট হাউসে কেতু বসে আছে, রাহুর দৃষ্টি আছে, সূর্যের আছে, শুক্রের আছে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, ড্রাইভিং খুব সাবধানে করুন। October, November, December, January, February, March এই পাঁচ মাসের মধ্যে হয়তো শরীরে চোট আঘাত পেয়েছেন, না হলে কিন্তু পেয়ে যেতে পারেন। খুব সাবধান। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি আপনাদের বিপরীতে যেতে পারে। তবে যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত কিন্তু হচ্ছে। এখানে দেখুন, আপনাদের সেকেন্ড হাউসে কিন্তু সূর্য রাহুর সংযোগ থাকছে, তাহলে গ্রহণযোগ থাকছে কত তারিখ পর্যন্ত? তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখের পর সূর্য মেষ সংক্রান্তি ঘটিয়ে নতুন সাইকেল বা নতুন চক্র শুরু করবে আপনাদের থার্ড হাউসে প্রবেশ করে। কিন্তু দেখুন, সূর্য রাহুর সংযোগ যখন থাকবে, বুধ কিন্তু তার আগেই দোসরা এপ্রিল বুধ বক্রি হয়ে যাবে। দোসরা এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত বুধ বক্রি থাকবে এবং নয়ই এপ্রিল বুধ বক্রি অবস্থাতেই ব্যাক এসে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাব সেকেন্ড হাউসে গোচর করে সূর্য রাহু শুক্রের সাথে মিলিত হবে। অনেকেই বলবেন সূর্য বুধের বুধাদিত্য যোগ তাহলে সংগঠিত হলো। আমি বলবো একদমই না। প্রথমত সূর্য রাহুর সাথে সংযোগে আছে, রাহু শুক্র নিচস্থ হয়ে বসে আছে আপনাদের সেকেন্ড হাউসে, বুধ বক্রি হয়ে রাহুর সাথে মিলিন মিলন ঘটিয়ে জড়ত্ব নামক একটি যোগ তৈরি করছে। তাহলে এখানে কিন্তু কোনো মতেই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে না। আর লক্ষ্মীনারায়ণ যোগের কথা তো আপনারা ভুলেই যান, যারা আপনাদেরকে বলবে একদমই বিশ্বাস করবেন না, এখানে কোনো ওই ধরনের যোগ কিন্তু তৈরি হচ্ছে না। রাহু বরং রাহু আর শুক্র যেহেতু নিচস্থ আপনাদের বসে আছে কোথায়? সেকেন্ড হাউস, পরিবার, বাণীর এবং অর্থের ভাবে। আমি তো বলবো প্রত্যেকটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবার পরিজনদের সাথে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। পরিবারের মানুষজন যদি আপনার দুঃখ কষ্টকে গ্রাহ্য না করে, আপনাকে এড়িয়ে চলে যায়, আপনাকে নিম্ন স্থানীয় করে দেখে, নিচু করে দেখে বা আপনাকে অপমানিত করে, সব কিছু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে ধৈর্য ধরে যান অন্তত পক্ষে তেইশে এপ্রিল পর্যন্ত। আর দু হাজার পঁচিশের আঠেরোই এপ্রিল পর্যন্ত ধৈর্য ধরাটাই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। তা না হলে কিন্তু আপনারা আরও বেশি এক পেশে হয়ে যেতে পারেন, একাকিত্বতার অনুভূতিতে গ্রস্ত হয়ে যেতে পারেন, ডিপ্রেশনের মতো হতাশার শিকার হতে পারেন যদি আপনাদের জন্মছকে চন্দ্র দুর্বল পজিশনে থেকে থাকে। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে আরও মহিমান্বিত করবার চেষ্টা করুন, সেটিই কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে। আর বুধ এবং রাহুর যেহেতু সংযোগ তৈরি হচ্ছে ন তারিখের পর, জড়ত্ব যোগ এবং বুধ যেহেতু বক্রি থাকছে, প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা বলবো এই এপ্রিল মাসে পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে, অর্থের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ ডিসিশন বা সিদ্ধান্ত যেন নেবেন না। যা যেমনটি চলছে তাই তেমনটি চলতে দিন, কনসিস্টেন্সি মেনটেন করে চলুন। নতুনত্ব কোনো কিছু করতে গেলেই কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। যারা স্টক মার্কেটে আছেন, শেয়ার মার্কেটে আছেন, খুব সাবধান। বুধ যখনই অস্ত যায় শেয়ার মার্কেটে ভলাটাইলিটি বেড়ে যায়, আপডাউনস বেড়ে যায়। আর বুধ তো এখন বক্রি হচ্ছে, আপনার কোনো প্রকার স্পেকুলেশন বা অনুমান কিন্তু এ সময় ভুল প্রমাণিত হতে পারে। যদিও বা আপনারা পনেরো কুড়ি বছরের এক্সপেরিয়েন্সড প্রতিষ্ঠিত স্টক মার্কেটে ট্রেডার হয়ে থাকেন, তৎসত্ত্বেও কিন্তু কোনো না কোনো ভুল ডিসিশান আপনারা নিয়েই ফেলতে পারেন। আমি বিরত থাকার পরামর্শই আপনাদেরকে দেব। বুধ কিন্তু শেয়ার মার্কেট, স্টক মার্কেটের কারক তত্ত্ব। বুধ মানেই কিন্তু ট্রেডিং। আবার দেখুন, সূর্য রাহুর সংযোগ তেরো তারিখের আগে পর্যন্ত আমি স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, আপনাদের কিন্তু কেরিয়ার হাউসের লর্ড হচ্ছে মঙ্গল এবং আপনাদের এইট হাউসে, আপনাদের কেরিয়ার হাউসে অবশ্যই শনি এবং রাহুর অন্তিম দৃষ্টি থাকছে, শনির দশম দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টি থাকছে আপনাদের কেরিয়ারের হাউসে। আবার আপনাদের দেখুন কেরিয়ারের ক্ষেত্রে সূর্য রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ সূর্য মানেই সরকারি চাকরি, সূর্য মানেই সরকার পক্ষ। যারা গভর্নমেন্ট চালাচ্ছেন, যে সমস্ত পলিটিক্যাল দল, তারা কিন্তু সবাই সূর্য দ্বারা বর্তমানে প্রভাবিত হয়ে আছেন। রাজনৈতিক সেক্টরে উন্নতি করতে গেলে, পলিটিক্যাল জগতে নিজেদেরকে উন্নত করতে গেলে সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূর্যই কিন্তু লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট স্কিল, গভর্নমেন্টের বসার ক্ষমতা, সিংহাসনে বসার ক্ষমতা এবং সোশ্যাল ওয়ার্ক করার ক্ষমতা প্রদান করে থাকে। রেপুটেশন সূর্যই কিন্তু দিয়ে থাকে, নাম মান সম্মান। আর এই সূর্য যদি দুর্বল থাকে, রাজনৈতিক জগতে আপনি কেরিয়ার একদমই করতে পারবেন না। প্রতিকার করিয়ে নেওয়ার প্রয়োজন হবে। তাহলে বুঝবেন কি করে সূর্য ওঠার আগে তাহলে আপনি ঘুম থেকে উঠতে পারেন না, অথবা আপনি দান ধ্যান করার মতো মানসিকতা রাখেন না, তাহলে বুঝতে হবে সূর্য আপনার দুর্বল। রাহুও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক জগতে। তার কারণ Rahu is the king of this Kaliyuga. রাহুই ঠিক করে দেবে এই কলিযুগে কে রাজা হবে, কে রানী হবে আর কে ভিখারি হবে। রাহু রঙ্কসে রাজা বানাতা হয়। তো রাহু ভিখারিকে রাজা বানায় রাতারাতি, আবার রাজাকে রাতারাতি ভিখারিও কিন্তু এই রাহুই বানায়। রাহু মানেই কিন্তু মস্তিষ্ক, আর মস্তিষ্ক মানে রাহুর মস্তিষ্ক আছে কিন্তু ধর নেই, রেস্ট অফ the body নেই। রাহু চতুর, রাহু কিন্তু চালাকির কারক গ্রহ, আর রাহু কিন্তু মস্তিষ্ককে সঠিকভাবে চালাতে আমাদেরকে সাহায্য করে। এজন্য যারা নীতি আয়োগ, প্ল্যানিং কমিশন বা আমলা আছেন, আইএএস আইপিএস অফিসার আছেন, সচিব পদে আছেন, সেক্রেটারিয়েটে আছেন, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে রাহু মজবুত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদেশের যাওয়ার কারক তত্ত্বও কিন্তু এই রাহু। তাহলে কিন্তু রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেল রাজনৈতিক জগতে বা ডিপ্লোম্যাসির জগতে। আবার এই সূর্য কিন্তু সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রেও কারক গ্রহ। সরকারি চাকরিজীবী করছেন যারা আছেন তাদের ক্ষেত্রে সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার যারা প্রাইভেট সেক্টরে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, সূর্য তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। তাহলে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এপ্রিল মাসে কনসালটেন্সির প্রয়োজন আমরা পরিলক্ষিত করছি। বিশেষ করে পলিটিশিয়ানদের আমরা বলবো, কারণ আর মঙ্গল, তার মানে পুলিশ প্রশাসন, আর্মি, IT সেক্টরে যারা আছেন তাদেরকেও বলছি, আপনারা কিন্তু এখন অবশ্যই খুব সাবধান থাকুন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, কোনো দিকে ঢলে পড়বেন না, নিউট্রাল থাকার চেষ্টা করুন, তা না হলে শনিদেব কিন্তু আপনাদেরকে পানিশ করতে পারেন। এটা দু হাজার চব্বিশ সাল শনির বছর, প্রয়োজনে কনসালটেন্সি গ্রহণ করুন, তা না হলে কিন্তু সমস্যায় আপনারা পড়তেই পারেন, প্রতারিত হতে পারেন, বলির পাঁঠা বানাতে পারে আপনাকে কেউ আপনাকে কেউ বা আপনি যা যা অনুমান করবেন দিনের শেষে গিয়ে দেখবেন আপনার অনুমান সব ভুল ছিল, আপনি মিস্টেকেন করে ফেলেছেন বা কোনো কোনো কিছুকে ফর গ্রান্টেড করে নিয়েছেন আপনারা হয়তো, অত মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্সের কারণে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। এই রাহু কিন্তু আপনাদের মাইন্ডে ইলিউশন ক্রিয়েট করতে পারে, মস্তিষ্ককে ভ্রমিত করে দিতে পারে, ফ্যামিলির সাপোর্ট তো আপনারা পাবেন না, ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করবেন, মুখনিসৃত বাণীর কারণে অনেক কাছের মানুষকেও শত্রু আপনারা এ সময় বানাতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনাদের খরচ হয়তো মাত্রা অতিরিক্ত না হলেও ব্যাংকের ব্যালেন্স কিন্তু একটু কমতে চলেছে কোনো না কোনো কারণে। নিজের ক্ষেত্রেও ছোটোখাটো সার্জারি বা মাইনর অপারেশনের যোগও থাকছে। আগুন, বিদ্যুৎ বা বজ্রপাত থেকে এ সময় আপনারা একটু দূরত্বতা মেনটেন করে চলবার চেষ্টা করুন। বৃহস্পতির কৃপায় ভাগ্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সঙ্গ দিয়ে দেবে, এ বিষয়ে আপনাদের অত্যন্ত টেনশন নেওয়ার প্রয়োজন নেই। ডেলি ইনকাম অবশ্যই আপনাদের বৃদ্ধি পাবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, আয়ের নতুন নতুন উৎস আপনারা তৈরি করতে সক্ষম হবেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মাধুর্যতাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ থাকছে। আদালত কোর্টে আপনারা জয়যুক্ত হতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনাদের ন্যাটাল চার্টে শনি কারক ঘরে বসে থাকে, কারক তত্ত্ব নিয়ে থাকে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একসাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। এর সাথে সাথে পারলে শনির প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম, এটি আপনারা একুশ বার করে সন্ধ্যাবেলার সময় জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে বেগুন সরিষার তেল খাবেন না। শনিবার করে বেগুন, সরিষার তেল, লবণ বা লোহা ক্রয় যেন করবেন না। আর এ সময়ে আপনারা যত দান ধ্যান করবেন ততই কিন্তু আপনারা ফেরত পাবেন। যা পেতে চান সেই জিনিসটি দান করুন, দেখবেন সেই জিনিসের প্রাপ্তি আপনারা অবশ্যম্ভাবীভাবে করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি বা প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিলাম।